হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটা ক্যারেন M3S গেম্বেলটা আনবক্সিং করে দেখাবো। বন্ধুরা সাথেই থাকুন এবং পুরো ভিডিওটাই দেখুন। এই গেম্বেলটা ফুল প্রফেশনাল যারা কাজ করবেন এবং কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং খুবই ভালো একটা গেম্বেল। দেখুন ভিডিও। ক্যামেরাগুলো আপনারা খুব সহজে ক্যারি করতে পারবেন। এর সাথে একটা খুব সুন্দর একটা ব্রিফ কেস এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ ব্রিফ কেস দেখুন পাচ্ছেন।
ব্রিফকেস হইব না, এটা ব্যাগ দিতে হবে।
এখন এটা আমি আনবক্সিং করি, যদি আনবক্সিং করলে দেখা যাবে, ওয়াও, অনেক বড় একটা গেম্বেল দেখুন। আর আপনাদের প্রথম দিকে যেটা পরিচয় করে দেওয়া যায়, সেক্ষেত্রে আপনার যদি ইনটেক একটা জিনিস নিয়ে যায়, আপনি তিনটা ব্যাটারি পাবেন এবং একবার ফুল চার্জ দিলে, এই ব্যাটারিটাতে ফুল চার্জ দিলে মিনিমাম আপনার হচ্ছে গেন 12 ঘন্টা ব্যবহার করতে পারবেন। তার সাথে পাচ্ছেন একটা স্ট্যান্ড, স্ট্যান্ডটা আপনার মেটাল, এটা অনেকগুলো গেমবেলে আছে আপনার,
আমি আনি না চায়না থেকে, আনে রিমোট আলাদা বেচছে।
অনেকগুলো স্ট্যান্ড আছে আপনার হচ্ছে এখানে হলো প্লাস্টিক, কিন্তু এটা হলো মেটাল, অনেক হেভি একটা স্ট্যান্ড। আর অন্য অন্য দিকে যে অনেক কিছু আছে আপনার, অনেক অ্যাক্সেসরিজ এখানে দেখুন, এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে।
আপনি সেট করেন, এটা সেট করেন
আপনাকে আমি এক এক করে সেট আপ করি আর আপনাদেরকে দেখিয়ে দিই এখানে এটার কাজ কি। দেখুন আমার মাঝে দেখতেছেন সুন্দর একটা গেম্বেল।
না, এটা 500 আর
হ্যালো বন্ধুরা, এখানে আপনার দুইটা হাতল আছে, যদি আপনারা চান এটা অ্যাঙ্গেল করে হাতলটা ব্যবহার করতে পারেন। প্রথমে এইভাবে এটা লক করে দিন এবং এর নিচে যদি আপনারা এটা লাগাতে পারবেন চাইলে,
এখানে আরেকটা স্ট্যান্ড থাকে, ওইটা কম্বোতে থাকে, এটাতে স্ট্যান্ডার্ড প্যাকে থাকে না।
থাকে না।
তো কম্বো ওইটা আমি আলাদা অর্ডার দিয়ে আনা লাগছে।
এই যে গেম্বেল জিনিস দেখুন খুব সহজে লক করা আছে। লকগুলো আপনি আগে ইজিভাবে খুলে নেবেন, এগুলো সম্পূর্ণ লকগুলো খুলে নেন।
পাওয়ারই করেন, পাওয়ার
তারপর আপনার এখানে ব্যাটারি ফাংশন আছে, ব্যাটারিটা যদি প্রতিটা পয়েন্ট দেওয়া আছে মাইনাস এবং প্লাস।
ব্যাটারিগুলো খোলা যায়।
আমি প্রথমটা যদি লাগাই,
এইরা ভাই যারা এটি চালায় এরা সবাই জানে, আপনি খালি অ্যামাচাররা CRANE-3S কিনতে হবে না।
তারপরেও ফিনিশিংটা দেখা দিই।
কি ভাই
এটার দাম কত?
82 না 85?
এটা নষ্ট হয়ে গেছে কে?
জয়স্টিক গেছে আর সব ঠিক আছে।
নেমে যা নিজে নিজে।
হ্যালো বন্ধুরা, এখন আপনাদেরকে এটা সেটআপটা কিভাবে করতে হয় সেটা আমি দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে এই ধরেন এটা হলো লক, আপনার এই পিওভিতে চাপ দিলে এখানে দুইটা চেঞ্জ হবে, পিএফ মুড আর পিওভি মুড, মানে এই দুইটা চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, মোডে চাপ দিলে লকে যাবে, ফলো মোডে যাবে।
আর এই মুডে চাপ দিলে লকে যাবে আর ফলো মুডে যাবে।
আর সামনে যেটা বলা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
আর সামনে বাটন আছে, এটা চাপ দিলে আর দুইটা মুড চেঞ্জ হবে। একটা হলো এফ ফলো মুড, যেটা এফ মুড, এটাতে যাবে, আর ওই পিএফ এ যাবে, ঠিক আছে।
হ্যাঁ, অ্যাপ মোড, হ্যাঁ, পিএফ এ যাবে।
আর যদি এই বাটনটা অফ করে রাখতে চাই সেক্ষেত্রে আমার এই যা চাপ দিলে এখন আর এই বাটনটায় আমার কাজ করবে না, ঠিক আছে।
ও হ্যাঁ, কোনো বাটনে কাজ করবে না। ও ওটা আপনার, ও আচ্ছা ঠিক আছে।
এটা মানে এটা দেখা যাচ্ছে আমি অফ করে রাখলাম, লক করে রাখলাম এই মুডটা।
আর এখানে এই যে মুড নিচে যে দিয়ে আছে, ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হবে না।
এই সব মুডে দিয়া এটাতে দিয়ে রাখলে যে কোনো যে মুডটা ফিক্সড করে তারপরে এই যে এফএনটা দিয়ে রাখলে আর কোনো মুড চেঞ্জ হবে না, ঠিক আছে।
ও আর এই সামনের দিকে একটু দেখাবেন কাইন্ডলি একটু এখানে।
আচ্ছা, আর এটা হচ্ছে
হ্যাঁ,
ওয়াইড আর টেলি জুমের ইয়া, এই বাটনটাতে এই সামনে সামনে এখানে এটা হলো ওয়াইড টেলি
ওয়াইড টেলিজুম, হ্যাঁ সামনে ফ্রন্টে দেখি তো, ওয়াইড এবং টেলি জুম ইন আউটের জন্য।
বাটন। এটা আসলে আমার ডিএসএলআর এই লেন্সগুলোতে কাজ করবে না, এটা হলো মুভি ক্যামেরা হইলে বা হলো যে যেই লেন্সগুলা জুম হয় ওই লেন্সের হইলে তাহলে এটা।
আর হ্যাঁ, কাজ করবে না। হ্যাঁ, মুভি ক্যামেরার জন্য আপনারও। আর সামনে যে জয়স্টিকটা একটা দেখতেছি সামনে, যে এই যে জয়স্টিক, এই যে এটার কাজ
আচ্ছা, জয়স্টিক না, এটা জয়স্টিক না, এটা দিয়ে আসলে আইএসও কন্ট্রোল করা যাবে, shutter speed, aperture এগুলো কন্ট্রোল করা যাবে।
shutter speed, ISO, shutter speed control যাবে। আর এই পাশে যে অনেকগুলো বাটন দেখতেছি সেগুলোতে কি হবে?
যেটা আচ্ছা, এটা হলো ওই যে মুড, ওই সাইডে যেটা ছিল মেইন গিম্বেলে ওইটারই একটা কপি ভার্সন এটা।
ওই সেট ও এটা একটা অংশ। ও ও আর এখানে আমি যে সনি, ক্যানন, নিকন, এটা কিভাবে ফাংশনে যাবো আমার একটু বলবেন?
এখানে চাপ দিলেও মানে চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার মেনুতে যাইতে হবে।
মেনুতে গেলে আপনার এই যে, হ্যাঁ
মেনুতে যাইতে হলে মুড কই, এই যে চাপ দিলে এই যে ক্যামেরা সিলেক্ট করবেন, এই যে ক্যানন, সনি, ক্যানন, সনি, তারপরে সনি ইউএসবি, তারপরে Panasonic, Nikon, ফুজি, মানে যে কোনো ক্যামেরা, red camera, Sigma camera, ওই যে মানে যে এনি ক্যামেরা, মানে যে কোনো ক্যামেরা ইউজ করা যাবে এটা।
ক্যামেরা, এখানে কি কি ক্যামেরা আছে দেখান একটু বলবেন? Canon, Nikon, Sony, Panasonic, অর্থাৎ সব ক্যামেরাগুলোতেই ইউজ করতে পারবে এটার। ওরে বাবা, অল এনিহাউ এই মুভমেন্ট। আচ্ছা, এই সামনে যে একটা বাটন দেখতেছি গোল, এটার কাজটা কি কারণ একটু বলবেন?
এটা হলো ফোকাস রিং, এইটা ঘুরাইয়া হলো যে ফোকাস করতে পারে।
ফোকাস রিং, এটাতে আপনি আপনার ক্যামেরার পুরোটাই কি আপনি ফোকাস করতে পারবো আমি?
হ্যাঁ, ক্যামেরা ফোকাস করা যাবে, কিন্তু সেটার জন্য এই স্ট্যান্ডার্ড প্যাকটা কিনলে হবে না, কম্বো প্যাক কিনতে হবে। কম্বো প্যাক কিনলে সেটা কিছু অ্যাক্সেসরিজ আছে, ওই অ্যাক্সেসরিজগুলো ইনক্লুড করলে তখন এটা আর কি কাজ করবে।
কম্বো প্যাকটা কিনতে হবে। ও ও আচ্ছা ঠিক আছে। আপনারা Baitul Mukarram digital collection 42 new super market, এখানে আসলে আপনারা এই গেমবেল এবং ক্যামেরার যাবতীয় সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আপনারা খুব সহজে নিতে পারবেন এবং ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আল্লাহ হাফেজ।